গাইস, তোমরা বলেছিলে আমাকে 20 কিলের গেম প্লে নিয়ে আসতে।
ইতিমধ্যে দেখতে পাচ্ছ স্কোপ ভাই কিন্তু বলেছে বিজন দিয়ে 20 কিল করবে। তো আমিও চেষ্টা করব বিজন দিয়ে 20 কিল করার জন্য। ভাই ভিডিওটা দেখলাম, তো আমিও দেখবো বিজন দিয়ে কিল করে 20 কিল। তো আবার আমরা চলে যাব ম্যাচে। তো গাইস চেষ্টা করব কাব্য বাইলান ভিডিওটা বানাইবার।
Double kill.
তো ইতিমধ্যে দেখছো আমি দুইটা কিল করছি, আরেকটা সামনে
Triple kill.
3 kill done,
Dominating.
5 kill, 5 kill done.
Quadra kill.
One tap.
Unstoppable.
এখানে প্রচুর
Rampage.
এখানে প্রচুর ম্যান গাইস। তো আমরা পিছিয়ে যাব।
Killing spree.
Monstrous.
তো 8 কিল করছি দেখছো, 8 কিল করছি দেখতে পাচ্ছ।
Team elimination streak is smoking hot.
আর একটা রাজ দিব, তো হোল করে দাঁড়া রয়েছি দিয়ে আউট,
Killing spree.
আর একটা আউট। তো 9 কিল করে ফেলছি অলরেডি দেখতে পারতাছ। তো এখানে দুইটা আছে, একটা কিলের।
Killing spree. Killing spree.
তো 11 কিল,
Killing spree.
12 কিল,
Killing spree.
13 কিল,
Killing spree.
14 কিল,
Killing spree.
15 কিল দেখতে পারতাছ গাইস। স্কাব্বু ভাই তাকে বেশি কিল করে দেয়া দেব। স্কাব্বু বাইরে চ্যালেঞ্জ করলাম, আমার লান কিল করতো, ঠিক আছে? দেখতে পারতাছ
Killing spree.
16 কিল। তো আমি চেষ্টা করবো স্কাব্বু ভাইয়ের চেয়ে বেশি করার লাগে, কারণ স্কাব্বু ভাই যখন এই ভিডিওটা পাবে তখন যেভাবে আমার এই ভিডিওটা দেখে উনি আমার চেয়ে বেশি কিল করে একটা ভিডিও তোমরা করে দেখাইতে পারে, ঠিক আছে?
Killing spree.
17 কিল,
Killing spree.
18 কিল,
Killing spree.
19 কিল দেখতে পাচ্ছ ইতিমধ্যে 19 কিল করে লাইছি। স্কাবু ভাই তোমার ভিডিও
Killing spree.
20 কিল ডান, 20 কিল ডান করে দিছি দেখছো। তো আমরা তাই আবার বেশি কিল করার লাগে
Killing spree.
You feel the heat?
21 kill, কম কিলের দান্দা, 21 কিলের পরে পরে
Killing spree.
22 কিল, 23 কিল, দেখতে পাচ্ছ 23টা কিল করছি, আর দুইটা আছে, দেখবো ওই দুইটারে কই পাই, খুঁজে বার করতে হইবো আমার।
Killing spree. Killing spree.
আমি অলরেডি 24টা করে লাইছি, আর একটা কথা আরাম গাইস,
Killing spree.
25 কিল। বুঝতে পারলা যে আমি ইস্কাব্বু ভাই 20 কিলের কথা বলছিল, আমি 25 কিল করে একটা টার্গেট দিয়ে দিলাম। তো ইস্কাব্বু ভাই আপনি যদি আমার ভিডিওটা দেখেন তাহলে আমি 25 কিল করছি, আপনি 25টা কিল করে দেখাবেন এই বিজন দিয়ে, ঠিক আছে? এই বিজন দিয়ে 25টা কিল দেখাইতে হবে, ঠিক আছে? আমি গাইস তোমরা সকলে মিলে ভিডিওটা শেয়ার করে দিবা, যে আমাদের ইস্কাব্বু ভাই এই ভিডিওটা পায়, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকু ভিডিও, পরবর্তীতে কোনো ইউটিউবারদের চ্যালেঞ্জ করে আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে ভিডিও নিয়ে আসব তোমাদের জন্য। তো পরও নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রিত। সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক দিয়ে দিবা, শেয়ার করে দিবা। টাটা, আল্লাহ হাফেজ।